মাহফুজা হিলালি।
হ্যাঁ, মাহফুজা হিলালি।
দীর্ঘশ্বাস কবিতার নাম। একদিন হঠাৎই সব উলটপালট হয়ে গেল। চেনা খাট, ড্রেসিং টেবিল, কাপড়ের আলনা, আলমারি, বইয়ের সেলফ, ফুলের টব, বাথরুমের বালতি, ঘুমানোর বালিশ, গ্যাসের চুলা, কুশন কভার, পড়ার টেবিল, বসার ঘরের শোপিস, এমনকি রান্নাঘরের এক কোণে রাখা ময়লার বিন, সবই পর হয়ে গেল। পর হয়ে গেল 12 বছরের প্রতিদিনের অভ্যেস। নাস্তা বানানো, কাপড় ইস্ত্রি করা, টিফিন তৈরি করা, টবে পানি দেওয়া, দরজায় দাঁড়িয়ে বিদায় জানানো, সব। রাত নামলেই সে চমকে ওঠে, মনের মধ্যে বাজে কলিং বেল। আহা, 12 বছরের অভ্যেস, কলিং বেলের শব্দ, বুকের ভেতরে ঢিপ ঢিপ, প্রিয় মুখ, কথা, নাই বা হলো আড্ডা দেওয়া, তবু তো ঘরে ফেরা, একসাথে ধোয়া ওঠা ভাত খাওয়া, তাই বা কম কি? তাছাড়া সন্তানের নানান আবদারের সময় সময় কোথা বরের সাথে গল্প করার। তবু কখনো কখনো ইচ্ছে হয় মেয়েটির এক কাপ চা হাতে বরের পাশে বন্ধুর মতো বসতে। 12 বছরেও বুকের ঢিপ ঢিপ কমেনি। ঘরে ফেরবার সময় হলেই দম বন্ধ হয়ে আসতো, এই আসছে। সেই প্রেম উপেক্ষিত হল। হঠাৎই একদিন সব পর হয়ে গেল মেয়েটির। বুকের ভেতরে জমানো প্রেম নিয়ে 12 বছরের অভ্যেস ফেলে গলার কাছে একদলা কষ্ট অনুভব করে মেয়েটি ফিরল 12 বছর আগে ঘাস আর মাটির কাছে।
হচ্ছে কি ভুল করে ফেলতেছি।
নিস্তব্ধ রাতে অন্ধকার আকাশের নিচে দাঁড়িয়ে এখন সে কেবলই শুনতে পায় সন্তানের কান্না, প্রিয় কণ্ঠের খলখল হাসি, আর সেই হাসি ছাপিয়ে নারী কণ্ঠের বিদ্যুৎ চমক, আর শোনে
ধ্বংসেরই তো জিনিস।
আবার।
নিজের দীর্ঘশ্বাস।
শোনো।